আসসালামু আলাইকুম। কোনো একটা পেজ থেকে জানতে পারলাম পাগলা মসজিদ, আমাদের দেশের বিখ্যাত পাগলা মসজিদ, সেখানে ১৪টি সিন্দুক থাকে। এই সিন্দুক কিছুদিন পরপরই খোলা হয় এবং বিপুল পরিমাণ স্বর্ণ মুদ্রা, বিদেশি টাকা এবং নগদ টাকা পাওয়া যায়। এবং রিসেন্টলি যে এই ১৪টি সিন্দুক খোলা হলো, এই সিন্দুক থেকে শুনলাম ২১ বস্তা টাকা উদ্ধার করা হচ্ছে। এবং এই টাকাটা নিশ্চয়ই ভালো কাজে ইউজ হয়। এবং ওখানে আমি যতটুকু জানি একটা স্বচ্ছ কমিটি আছে, কমিটির মাধ্যমে টাকা বাছাই এবং হচ্ছে গোনা এবং তারপরে নির্দিষ্ট জায়গায় জমা করা এবং তারপরে খরচ করা, এগুলি সুন্দর একটা ব্যবস্থা আছে আমি শুনছি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো আসলে ওইখানে ২১ বস্তা টাকায় কত টাকা হবে এটা অবশ্য আমি জানি না, শুধু আমি হেডলাইনটাই দেখছি। ২১ বস্তা টাকা যদি ধরি ২.৫ মণের বস্তা, অর্থাৎ ১০০ কেজি, ভাবা যায় এক বস্তা টাকায় কত টাকা? ২১ বস্তা টাকা, ২১ বস্তা টাকা কবে ইনকাম করবো? এর ভিতর সোনা দানা, ডলার, এগুলো তো বাদ। এত টাকা, ২১ বস্তা টাকা শুনলেই মাথা নষ্ট হওয়ার মতো অবস্থা। আসলে ২১ বস্তা টাকা পাগলা মসজিদে পাওয়া গেছে, এটা আশ্চর্যের বিষয় না, কিংবা এটা আমার বলার বিষয় ছিল না। আমার বলার বিষয় ছিল অন্য একটা। আমার কাছে মনে হচ্ছিল যে এই যে ১৪টা সিন্দুক ভরে যায়, খুবই ভালো। এরকম মাজার বাংলাদেশে অসংখ্য আছে, অসংখ্য, শত হাজারও হয়তো, আমার গোনা নাই। এবং প্রতিটা মাজারেই এরকম অসংখ্য সিন্দুকও আছে। এরকম ২১ বস্তা না, হয়তো আরও আরও বেশি বিভিন্ন মাজার মসজিদ বা এইরকম মন্দির অথবা আরও আরও যে দান করার যে স্থানগুলো আছে, সেখানে এরকম হাজার হাজার কোটি টাকা আমার ধারণা বছরে কালেক্ট করা হয়।
তো এই দানের বিষয়ে আমার আসলে তেমন কোনো কথা নাই। মানুষ দান করবে, এটাই স্বাভাবিক, তার মনের আশা পূর্ণ হবে। পাশাপাশি আমার কাছে মনে হয় যারা দান করছেন তারা আরেকটু বিবেচনা করলে এই দানটা যদি হসপিটালের সামনে কোনো একটা দান বাক্সে দান করা যেত, প্রতিটা হসপিটালের সামনে যদি এরকম ২১টা, ১৪টা কিংবা ৭টা অথবা একটা দান বাক্স থাকতো, তাহলে ওই টাকা দিয়ে যে অসহায় দুস্থ মানুষগুলো বিনা চিকিৎসায় বাড়ি ফেরে অথবা মৃত্যুর পথযাত্রী হয়, তাদের তো কিছুটা হলেও উপকার হতো। হাসপাতাল কর্তৃপক্ষ যদি এরকম একটা কমিটি করে দিত, এই টাকার বিনিময়ে যারা অসহায় দরিদ্র তারা চিকিৎসা সেবাটা নিশ্চিত করতে পারবে এবং এই দানটা কেবলমাত্র এই অসহায়দের জন্যই ব্যবহার করা হবে, মানুষ তো ওখানেও দান করবে। যারা আমরা রোগী দেখতে যাই কিংবা ওইখানে প্রচুর মানুষ আসা যাওয়া বা আনাগোনা থাকে, তারা নিশ্চয়ই দান করবে। আরও একটা আমার কাছে আশ্চর্য বিষয় মনে হয় যে আমরা সচরাচর আমাদের আত্মীয় স্বজন বা যারা বন্ধুবান্ধব অথবা কাছের লোক যাদেরকে আমরা হসপিটালে দেখতে যাই, সবাই আমরা ফল, ফ্রুটস বা অন্যান্য আরও যাবতীয় জিনিস নিয়ে যাই ওষুধ ছাড়া। তো এই যে বিভিন্ন রকম ফ্রুটসগুলি নিয়ে যাই, এগুলি কি আমাদের রুগী খেতে পারে? একটাও না। তাহলে আমরা কার জন্য নিয়ে যাই? এর রুগী এগুলি খাবে? এর যদি খাওয়ার মতোই অবস্থা থাকে, সে কি হসপিটালাইজ হয়? কখনোই না। এটা আমার মনে হয় না। তাহলে কার জন্য এই ফলগুলি নিয়ে যাই? এতগুলি টাকা খরচ করে নিয়ে গেলাম, অথচ সে খেতেই পারলো না, শুধু শুধু টাকাটা নষ্ট হলো। অথচ দেখেন, এই টাকাটা যদি তার আত্মীয় স্বজন বা যারা যে অ্যাটেন্ডেন্ট থাকে তার কাছে যদি আমরা টাকাটা দিয়ে আসতাম, তাহলে নিশ্চয়ই এর চেয়ে ভালো উপকার হতো। আমি আরও ভাবলাম যে হসপিটালে প্রতিটা বেডে যদি এরকম একটা ছোট বক্স রাখা হতো, যেমন মসজিদে অথবা মন্দিরে অথবা বিভিন্ন জায়গায় দান বাক্স থাকে, এরকম হসপিটালের বেডের পাশে যদি একটা ছোট্ট দান বাক্স থাকে, যারা দর্শনার্থী থাকবে, আত্মীয় স্বজন দেখতে আসবে, তারা বলবে না, কিন্তু তার ইচ্ছা হলেই সে যেন ওখানে তার এই আত্মীয় অথবা তার স্বজন অথবা বন্ধু বান্ধব যেই হোক না কেন, নিকট আত্মীয়, নিকটতম লোক, তার জন্য যেন কিছু টাকা সেই বক্সে, এই গিফট বক্স হিসাবে এখানে রেখে দিতে পারে, যেটার জন্য কোনো অনুমোদন লাগবে না, যেটার জন্য কোনো পারমিশনের প্রয়োজন নাই। যিনি যাবেন, দেখতে যাবেন এই রোগীকে, সে তার ইচ্ছা মতো ওখানে কিছু টাকা রেখে আসবে। আমার মনে হয় এই বিভিন্ন মাজারের চেয়েও এইখানে এই নগদ টাকাটা অনেক বেশি উপকারে আসে। কারণ যখন কোনো ফ্যামিলির কোনো একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, একমাত্র আমার যা ধারণা সেই বুঝতে পারে যে ওই সময় তার কত টাকার প্রয়োজন। আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, যারা হসপিটাল কর্তৃপক্ষ আছেন তারা যদি এই বিষয়টা সুবিবেচনায় রাখেন এবং যারা দর্শনার্থী আছেন তারা যখন যাবেন তাদেরকেও আমি অনুরোধ জানাবো, তারাও যেন আপনার এই আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা অসুস্থ হয় তাদের জন্য এই শুধু শুধু ফলগুলি না নিয়ে, জুস না নিয়ে তাদের জন্য যেন কিছু টাকা তার চিকিৎসা বাবদ দিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই মাজারে যাবেন। মাজারে যাওয়া নিয়ে আমার কোনো মন্তব্য নাই। আপনারা দান করবেন সেটার জন্য আমার কোনো মন্তব্য নাই। তবে দান করার আগে অবশ্যই আপনি কোথায় দান করছেন, কাকে দান করছেন সেটা অবশ্যই ভালো করে জেনে নেবেন এবং কোথায় দান করলে সত্যিকার অর্থে আপনার টাকাটা কাজে দিবে, সমাজ অথবা কোনো ব্যক্তির কল্যাণে আসবে, এটা অবশ্যই খেয়াল করে তারপর দান করবেন। আবার অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।